আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অরেঞ্জি ভিটা। এটা একটি ইউনানি মেডিসিন, ন্যাচারাল। এটা আপনাদের যাদের শরীর স্বাস্থ্য চিকন, অরুচি, রুচি কম মুখে, তাদের জন্য এই সিরাপটা। যাদের শরীর স্বাস্থ্য দুর্বল ও দিন দিন চিকন হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছেন, শরীর স্বাস্থ্য ভালো হয় না, অনেক কিছু খেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা। তারা ভালোভাবে এই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ 100% কাজে আসবে। এটা হচ্ছে অরেঞ্জি ভিটা। এটা আপনাদের মুখে লুচি বাড়াবে, খাবার খাদ্য বেশি খেতে পারবেন এবং মোটা হতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে, চেহারা, বডি ফিগার সব কিছু স্মার্টভাবে তৈরি হবে। আপনারা খেলে এটা রেজাল্ট পাবেন এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ। এই সিরাপটি খেয়ে দেখতে পারেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।